তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা কামরাঙা মাখা করব। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, কামরাঙা মাখা করবো। আর এই কামরাঙাগুলো কাটতে কাটতেই কিন্তু আমার ছেলের এমন একটা দুর্ঘটনা ঘটেছে যে দাঁতটা পুরো ভেঙে গেছে।
ও এখন
মানে দুজন মিলে মারামারি করে খাট থেকে পড়ে খা ভেঙে গেছে দাঁতটা এমনভাবে। তো সেই জন্যে সারাদিনে আর কোনো ভিডিওই সেরকমভাবে শেয়ার করা হয়নি। তো দেখো একেবারে সন্ধেবেলা ঠাকুর ভাসান হচ্ছে। আমাদের ঠাকুর কিন্তু রাখে না, মানে পুজোর পরের দিনেই ভাসান করে দিতে হয়, এটাই নিয়ম আছে। তো সেটাই ঠাকুর ভাসান হচ্ছে। দেখো সারাদিন ছেলে কিন্তু কারোর সাথে সেরকমভাবে কোনো কথা টথা কিচ্ছু বলেনি। আর সন্ধেবেলা একটু ঠাকুর ভাসানের সময় দেখো তোমরা দেখতে পাবে ও একটু কাশি টাশি বাজাচ্ছে, ওর মনটা একটু ভালো হয়েছে। একটু পরেই দেখো আমার ছেলে কিন্তু নাচবে খুব। আর ও সারাদিন কিন্তু সেরকমভাবে কোনো কথাই বলেনি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠাকুর টাকুর উড়ানো হলো এখন, এই যে ঠাকুর বের করে দিয়েছে। আর আমাদের নিয়ম আছে পাড়াতে যতগুলো ঠাকুর আছে সেই সব ঠাকুরের কাছে নিয়ে গিয়ে গিয়ে মা কালীকে নামাবে, তো সেটাই হবে। দেখো মা ঘরটা ফাঁকা হয়ে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল। বেশ দুজন মিলে খুব আনন্দ করছিলাম।
ওই তো নাচ হচ্ছে। না বসন তাকাও, বসো এদিকে ঘোরো। মুখটা তোল, মুখটা তোল। কি হয়েছে? দেখ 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 দেখ, রক্ত বেরোচ্ছে ঠোঁটটা, ফেটেছে না, কষ্ট পাবে না বাবা।
বাবু আবার
না এখন নাচতে হবে না, ওরা ঘুরছে, ওরা ওরা ঘুরছে, এখন কোথাও নাচবে, এখন লেগে যাবে।
এখন না দেখে না দেখে না
হ্যাঁ অন্ধকার কর, অন্ধকার কর, এদিকে সরাই।
কেমন করে তুলে দেয়নি
খেপা রে খেপা, এইদিকে দেখ না ওইদিকে দেখ।
আর তো করে প্রণাম করছে, আর তো করে। এবছর এবছর বস, দেখ বসন, দেখ দেখ, আসছে বছর আবার হবে।
তো দেখলে তো বন্ধুরা তোমরা ঠাকুর ঠাকুর সব ভাসান হয়ে গেল। আর তখন থেকে তার পরের দিনের ভিডিও এটা হচ্ছে। তো দিদিরা এসেছিলো, দেখো এখন বাড়ি চলে যাচ্ছে সব লোকজন, তো সেটাই শেয়ার করছি। ঠাকুর ভাসান তো হয়ে গেল। আর এই দেখো এখানে হচ্ছে জ্যাঠাদের ঘর হচ্ছে, সেটা একটু ছোট করে শেয়ার করে দিলাম তোমাদের কাছে। এখানটায় জ্যাঠাদের ঘর হচ্ছে, তো সেটাই বলা কওয়া হচ্ছে আর কি। আর কালকে রাত্রে ঠাকুর ভাসান হয়েছে, ছেলের মানে দাঁতটা ভাঙার বয়স হয়নি, তো তাই দাঁতটা ভেঙে গেছে, সেই জন্য খুবই কষ্ট লেগেছে। ছেলে তো খুবই কান্না করছিল দাঁতটা ভেঙে গেছে বলে। তো কী আর করা যাবে, এরকম তো দুর্ঘটনা হতেই পারে, তো সেই আর কি। তো দাঁতটা ভেঙে যাওয়াতে ছেলে কিন্তু খুবই কষ্ট পেয়েছে আর একদমই কথা বলেনি কারোর সাথে। তো এখানে জ্যাঠাদের ঘর হচ্ছে আর সব লোক কুটুম বাড়ি চলেছে। এই দেখো আমার দিদি, তারপর বড় দিদি, মা সবাই মিলে কথা টথা বলছে, বড় মা রয়েছে। আর এদিকে দেখো একটা পেঁপে, কত সুন্দর গাছ পাকা পেঁপে গাছ থেকে পেড়ে আনলাম এক্ষুনি। তো এই পেঁপেটা এখন কাটবো আর খাবো সবাই মিলে। এই দেখো খুব সুন্দর গাছ পাকা পেঁপে, খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।